প্রতিটা মানুষের জীবনে এখন এত এত সমস্যা, অন্যের জীবনে কি সমস্যা চলছে না চলছে সেটা দেখার কারো টাইম নেই। এর মধ্যে কিছু মানুষ আছে তাদের জীবনে যত সমস্যাই থাক না কেন অন্যের সমস্যাকে নিজের বাড়ির সমস্যা বলে মনে করে। মানুষগুলো নিজের বাড়ির বউ বিটিরা যত খারাপ করুক না কেন তারা অন্যের বউয়ের খারাপ দেখতে পায়। তার ওপর তার স্বামী যদি তার সাথে না থাকে, বাইরে থাকে, বাইরে কাজের সূত্রে থাকে, তারপরে তো কোনো কথাই হবে না, তাদের নিয়ে যে কত কথা। আচ্ছা তোমরাই বলো, যার বর বাইরে থাকে সে যদি কাউকে হেল্পের জন্য তাকে নিয়ে কোনো কাজে যায়, তার সাথে কি তার প্রেম করাই লাগে? যেসব মহিলারা না এইসব কথাগুলো বলে তাদের বাড়ির বউরাই কিন্তু ফুসুর ফুসুর ফোনে কথা বলে, হয়তো সবাই দেখতে পায় না, কিন্তু সব মহিলারা যে কি করতে পারে তার কোনো, নিজের বাড়ির বউ করলে সেটা চোখে পড়বে না, অন্যের বাড়ির বউ যদি কিছু করে তাহলে বেশ চোখে লাগে। আচ্ছা বলি কাকিমা, নিজের বেলায় আটিসুটি পরের বেলায় চিমটি কাটি, তাই না? থাক ছাড়ি এসব কথা, ভগবান আছে, ভগবান দেখতে পাচ্ছে কে কি করছে না করছে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে স্নান করে নিয়েছিলাম, তারপরে বাকি কাজ করে এই দেখো মেয়েকে এখন খেতে বসিয়েছি। আজকে ব্রেকফাস্টে ওটস ছিল, একটু বেশি করেই করেছিলাম, দুজন মিলে খেয়ে নেব বলে। আজকে আর অন্যরকম আমার জন্য আর বানালাম না। তারপর মেয়েকে এখানে স্নান করিয়ে ভাত খাওয়াচ্ছিলাম, ওরা এখন কার্টুন দেখছে। প্রতিদিন বিকেলবেলা মেয়েকে নিয়ে এখন বেরোনো হচ্ছে না, কারণ প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। আজকে একটু রোদ করেছিল, ভাবলাম মেয়েকে নিয়ে না মাঠে যাই। আমাদের ওখানেই একটা পার্ক আছে, পার্কের পাশে বড় একটা মাঠ আছে, ওখানে সবাই ফুটবল টুটবল খেলে। তো আজকে দেখলাম মাঠটা প্রায় ফাঁকাই আছে, তাই ভাবলাম মাঠে নিয়ে আসি। আর মেয়ে না এখানে আসলে ভীষণ খুশি হয়, কারণ অনেক লোকজন দেখে আর খোলা জায়গা তো, এখন নতুন নতুন হাঁটতে শিখছে, তাই ভাবলাম এখানে নিয়ে আসি, তাহলেও একটু শিখবে। মেয়ে এখানে গেলে না বাড়ি আসার নামই নেয় না, খুব কষ্ট করে আমাকে বাড়ি নিয়ে আসতে হয় ওকে। তো কান্নাকাটি করে যে সবাই ভাবে আমি ওকে মারছি, কিন্তু ওকে আমি বাড়ি নিয়ে আসার জন্য যে ওকে এটা কেউ বোঝে না। বাড়ি এসে সোনুকে ফ্রেশ করে দিয়েছিলাম, তারপরে দেখো এই যে এইসব জিনিসগুলো নিয়ে এসেছিলাম, তা ওর সামনে রেখে জিজ্ঞাসা করছিলাম কি খাবে না খাবে। তো আজকের মতো ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই সবাইকে আজ।